আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মারকাজুল হুজ্জাজ দারুস সালাম মাদ্রাসা কমপ্লেক্স ও মাহিবুল্লাহ আল কোরআন ফাউন্ডেশনের উদ্যোগে আজকের এই মাহফিলের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত কারিবৃন্দ, যারা দূর দূরান্ত থেকে এসেছেন, বাংলাদেশের সীমানাকেও পার করে অন্য দেশ থেকে যারা এসেছেন, এবং জান্নাতের বাগানে বসে থাকা ধর্মপ্রাণ মুসলিম ভাইরা, পদ্মান্তলে মা আয়েশা ও ফাতেমার উত্তরসূরিরা, আবারও সবাইকে অন্তরে অন্তরস্থল থেকে মন খুলে জানাই আসসালামু আলাইকুম আর রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর কসম কেটে বলছি, এই তানবীর হোসেন আশরাফী প্রতিদিন দুই থেকে তিনটি ওয়াজ মাহফিলে যায়, বিভিন্ন অনুষ্ঠানে যায়। আজকের এই মাহফিল সত্যি কথা বলছি, হৃদয়ের ভিতরে একটি আলিঙ্গনে জায়গা করে নিল। ঠিক না বেঠিক বলেন সবাই? আজকের এই মাহফিল ধনে ধন্য পুষ্প ভরা এই বাংলাদেশে একটি ইতিহাস স্থাপন করেছে। এই মাহফিলের উপস্থিত প্রত্যেকটি ব্যক্তি, প্রত্যেকটি ধর্মপ্রাণ মুসলমান একটি ইতিহাসের সাক্ষী হয়ে রইল। আমি বিনয়ের সহিত অনুরোধ করব, এই মারকাজুল হুজ্জাজ দারুস সালাম যেই মাদ্রাসা, এই মাদ্রাসায় যদি আমাদের সন্তানদেরকে যদি পাঠাই, তারা আলোকিত সূর্য সন্তান হয়ে খালিদ বিন ওয়ালিদের মতো সাহসী যোদ্ধা হয়ে এই বাংলাদেশ সহ সারা পৃথিবীর বুকে যারা অপকর্ম কুকর্ম করে, যারা ইসলামকে নস্যাৎ করবার জন্য ঐক্যবদ্ধ হয়ে পায়তারা করছে, তাদেরকে চিরতরের জন্য পদলে গুড়িয়ে দেওয়ার জন্য একটি শক্তিশালী মানবিক শিক্ষার্থী হিসেবে গড়ে তুলতে পারবো। আমি কথা বাড়াতে চাই না, আপনারা প্রত্যেকে ভালো থাকবেন। এই রংপুর বৈষম্যের বেড়াজাল থেকে ছিন্ন করবার জন্য রংপুরের আবু সাইদ জীবন দিয়েছে। আজকের এই বাংলাদেশে মীর মাহফুজুর রহমান মুগ্ধ জীবন দিয়েছে। এই বাংলাদেশে জন মুয়াজ্জিন যখন আজান দেবে, সেই মসজিদকে তালাবদ্ধ করে দেওয়ার যেই চক্রান্ত, চিরতরের জন্য এই বাংলার জমিন থেকে উৎখাত করে দিতে হবে। আসুন প্রত্যেক ঐক্যবদ্ধ হয়ে ইসলামী পতাকায় আবদ্ধ হয়ে আমরা কোরআনী শিক্ষায় সুশিক্ষিত হয়ে নিজের জীবনকে অতিবাহিত করি। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।